এই হচ্ছে সেই ঐতিহাসিক আলিপুর জেল বা আলিপুর মিউজিয়াম। তো এখানকার প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি এখন আছি আলিপুর জেল। তো বন্ধুরা, এই আলিপুর জেলে অনেক কিছুই আছে দেখার মতো। এখানে আমাদের শহীদ ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এখানে দু ধরনের টিকিট আছে, লাইট অ্যান্ড সাউন্ড শো, এগুলো রাত্রেবেলা হয়, আর একটা আছে মিউজিয়াম টিকিট তিরিশ টাকায়।
বন্ধুরা, টিকিট কাটার পরে ওখানে ব্যাগ চেক করতে হয়, তো ব্যাগ চেক করে তারপর ভিতরে প্রবেশ করতে দেবে। তো এই হচ্ছে ভিতরের দৃশ্য। টিকিট কেটে ব্যাগ চেক করার পর ভিতরে প্রবেশ করলাম।
তো কোন দিকে কি আছে স্ট্রিট অনুযায়ী এভাবে মার্ক করা আছে, তো তোমরা এভাবেই তোমরা চারিদিকে যেতে পারবে।
আমরা প্রবেশ করছি ফাঁসির মঞ্চের দিকে।
ব্যাকগ্রাউন্ড সাউন্ডে বাজছে সেই দুঃখের গানটি। আর যে জজ কোর্টে আমাদের শহীদ ক্ষুদিরামের বিচার হয়েছিল, মাত্র পাঁচ মিনিট মিউজিয়ামের সামনে দিয়ে এগিয়ে গেলেই সেই কোর্টটি তোমরা দেখতে পাবে। এই হলো আমাদের প্রিয় সেই ছোট্ট ক্ষুদিরাম, খুব ছোট্ট বয়সে যার ফাঁসি দেওয়া হয়েছিল। এই হলো সেই ফাঁসির মঞ্চ, যেখানে আমাদের প্রিয় স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর ফাঁসি দেওয়া হয়েছিল। এখানে এলেই তোমাদের মনেও হঠাৎ করে একটা দুঃখের ছায়া নেমে আসবে।
এখানে শহীদ ক্ষুদিরাম বসুর ফাঁসি দেওয়া হচ্ছিল। উপর থেকে দেখতে পাচ্ছ অনেক সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামীরা ছিল, তারা চিৎকার করছিল উপর থেকে। তো তোমরা আলিপুর সেন্ট্রাল জেলে এসে দেখতে পাবে তাদের করুণাময়ী চিৎকার। এখনও এখানকার আকাশ বাতাসে কান্নার প্রতিচ্ছবি ভেসে উঠছে।
আমি অনেক গল্প শুনেছি ক্ষুদিরাম বসুর নিয়ে, তো আজকে নিজে চোখে যখন ফাঁসির মঞ্চের সামনে দাঁড়িয়েছি খুব দুঃখ হচ্ছিল, কি বলবো বন্ধুরা তোমাদের। এখানেই আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়া হতো। এই যে লকআপটি দেখতে পাচ্ছ, এখানেই বন্দি রাখা হয়েছিল ক্ষুদিরাম বসুকে। আর ওই যে কালো মতো যেটা দেখতে পাচ্ছ, ওখানেই শুয়ে রেস্ট নিত আমাদের প্রিয় ক্ষুদিরাম। এই হলো আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তো আমাদের প্রিয় নেতাজিকে এখানে বন্দি রাখা হয়েছিল।
তো বন্ধুরা, এই যে কক্ষটি দেখালাম, তো এখানেই পণ্ডিত জওহরলাল নেহেরু, ডক্টর বিধানচন্দ্র রায়ের আসল সেল হচ্ছে এইটা, ঠিক আছে। তো দেখছো কেমন কষ্টভাবে জীবনযাপন করতো জেলবন্দি কয়েদিরা। জেলের মধ্যে ঘানিও টানতে হতো।
নারকেলও ছাড়াতে হতো। আর এই হচ্ছে জাম।